হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে একটি অ্যাপ সম্পর্কে বলবো, যেটিতে আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনারা আর মোবাইল দেখতে হবে না টাইমের জন্য, মোবাইলই আপনাকে বলে দেবে যে কয়টা বাজে। তো চলুন শুরু করা যাক। তো সেই অ্যাপটি হচ্ছে Speaking Clock বাংলা। তো এটি আপনার বাংলায় বলবে।
এখন সময় রাত 11টা।
তো দেখুন যে এভাবেই আপনাকে বলবে যে কয়টা বাজে টাইম। তো এটার জন্য আপনাকে যা করতে হবে, এই অ্যাপটি প্রথমে ইনস্টল করতে হবে। তো চলুন আমরা এখন প্লে স্টোরে যাব এবং দেখব কীভাবে এই অ্যাপটি আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করব। তো তার আগে আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন আমার এখন প্লে স্টোরটি ওপেন হচ্ছে। তো প্লে স্টোরটি ওপেন হওয়ার পর আপনারা এখন সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন Bangla Speak Clock লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ দেওয়ার পর প্রথমটি হচ্ছে কথা বলা ঘড়ি Bangla Speak Clock. তো এখানে আপনারা ক্লিক করুন। ক্লিক করে দেখুন এখানে ওপেন লেখা আছে, কারণ আমি এটি ইনস্টল করে ফেলেছি। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। এই অলরেডি 500,000 ডাউনলোড হয়ে গেছে, কিংবা হচ্ছে 4.3, যা এই অ্যান্ড্রয়েড ব্যবসা অনেক ভালো। তো এখানে দেখুন লাস্ট রিভিউগুলো 4 স্টার, এখানে দেখুন 5 স্টার, আর এখানে লেখছে এখানে 5 স্টার বলছে। দেখুন অ্যাক্টিভ Speaking Clock সময় মতো কথার সাহায্যে সময় বলে দেয়, তাই খুব ভালো লেগেছে। But sometimes the clock is silent, why? তো এটি তার প্রশ্নটি ছিল, কারণ এটি সাইলেন্ট থাকে কারণ সে একটি আমি অপশন দেখবো একটু পরে যেখানে আপনি সে ক্লিক করেছিল, যার কারণে হয়তো সাইলেন্ট ছিল। তো চলুন আমরা এখন দেখি, এখানে স্পিকিং ক্লকে ক্লিক করি। তো ক্লিক করার পর এখানে দেখুন আপনার আমার বর্তমানে টাইমটি দেখাচ্ছে। তো আপনাদের ভিডিওটি ইয়ার 15-20 মিনিট পরে এসে পড়বে আপনাদের। তো এখন দেখুন এখানে আপনি কিছু অপশন পাচ্ছেন, every 50 minutes announcement, every 30 minutes announcement, every 1 hour announcement, turn off. তো আপনার 50 মিনিট দেওয়া আছে, 15 মিনিট পর যাতে অ্যানাউন্সমেন্ট করে কয়টা বাজে। আর এখানে আছে 30 মিনিটেরটা, যে 30 মিনিট পরে বলবে, আর এখানে আছে 1 ঘন্টা পর বলবে, আর এখানে অফ। তো হয়তো সে যে এখানে দেখুন এই জায়গাটা যখন ক্লিক করা হয়, ক্লিক করলে আপনার বলে don't speak in 12 AM to 6:45 PM। তো এখানে ক্লিক পড়ে যায় তখন দেখা যাবে কি যে আপনার রাত 12টা থেকে সকাল 6:45 পর্যন্ত এটা আর বলবে না যে কতটা বাজে। আর টার্ন অফ দিয়ে দেন তাহলে সারাদিনই বন্ধ থাকবে। তো আমার এই ধরুন 15 মিনিট দেওয়া ছিল, আর তাই যখন 11টা বাজলো তখন আপনারা শুনতে পেলেন যে কয়টা বাজে। তো ভিউয়ার, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, এই ভিডিওতে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি আশা করি আপনারা সকলে আমাদের Android Bangla Tutorial চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাহায্য করবেন যাতে আমরা এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।